আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে শেখ হাসিনা অনেক নিরপরাধ মানুষকে অনেক নিরপরাধ মানুষকে নিরপরাধ রাজনৈতিক ব্যক্তিদেরকে বিনা অপরাধে বিনা অপরাধে জোরপূর্বকভাবে ফাঁসিতে ঝুলিয়েছেন, যাবজ্জীবন কারাদণ্ডের রায় দিয়েছেন, অর্থাৎ বিনা বিচারে, বিচারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্য দিয়ে। আজ সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে একসময় শেখ হাসিনা বিশ্বমানের বলেছিলেন, যেখানে রায় দেওয়া হতো তার নির্দেশে, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক, বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্ব নেতৃত্বাধীন তিন সদস্য তিন সদস্যের ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল এক ট্রাইব্যুনাল একে শেখ হাসিনাকে শেখ হাসিনার বিরুদ্ধে মোট তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। তিনটি অভিযোগের মধ্যে দুটি অভিযোগে তাকে তাকে মৃত্যুদণ্ড এবং একটি অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। তিনটি অভিযোগের মধ্যে দুইটিতে তাকে মৃত্যুদণ্ড এবং একটিতে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। এইটা সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যে অপরাধ ট্রাইব্যুনাল একসময় শেখ হাসিনার কথা মতো রায় দিত। এটা সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে ট্রাইব্যুনালে শেখ হাসিনা যা চাইতো তাই হইতো, আওয়ামী লীগ যা চাইতো তাই হইতো, আওয়ামী লীগের নির্দেশেই রায়গুলো হতো। বিচারপতিও ছিল তাদের, বিচার বিভাগীয় কার্যক্রমও ছিল তাদের। যারা ভিকটিম ছিল, যারা ভুক্তভোগী ছিল, যাদেরকে মিথ্যা মামলায়, যাদেরকে মিথ্যা অভিযোগে মিথ্যা অভিযোগে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, যাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, সেই অপরাধ ট্রাইব্যুনাল যাকে শেখ হাসিনা একসময় বিশ্বমানের ট্রাইব্যুনাল বলেছিল, সেই অপরাধ ট্রাইব্যুনাল আজ তাকেই মৃত্যুদণ্ড দিল। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী বলেছিলেন, এই ট্রাইব্যুনাল যেন এই ট্রাইব্যুনাল যেন অব্যাহত থাকে, এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে। কেন বলেছিল আজ বুঝতে পারছেন? এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অসংখ্য নিরপরাধ মানুষ বিচারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বিচারের নামে। তো আমি হয়তো সবার নাম আমার এই মুহূর্তে মুখস্থও নাই, সত্যি কথা একদম সবার নাম তো এই মুহূর্তে মুখস্থও নাই, কিন্তু আমি আশা করি যে আজকে তাদের আত্মা, তারা ন্যায়, তাদের তাদের সাথে যা হয়েছে তাদের তো জুলুম হয়েছে, আশা করি আজকে তাদের পরিবার শান্তি পাবে।
এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনি বিএনপি বলেন, জামায়াত ইসলামী বলেন, যে দলে বলেন, অসংখ্য এই দলগুলার অসংখ্য নেতাকর্মী বিনা বিচারে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বিচারের নামে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আজ সে ট্রাইব্যুনালেই শেখ হাসিনা ফাঁসি হলো। তো যারা বিনা বিচারে, যারা জোরপূর্বক যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, যাদেরকে জোরপূর্বক যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, তাদের মধ্যে যাদের ফাঁসি হয়ে গেছে, আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দান করুক, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, আমিন। তাদের পরিবার আশা করি আজকে একটু হলেও শান্তি পাবে। আর আমার একটা কথা হচ্ছে, এই যে শেখ হাসিনা মৃত্যুদণ্ড দেওয়া হলো, এই রায়টা যেন কার্যকর করা হয়। শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে, বাংলার মাটিতে এনে, বাংলার মাটিতে তাকে এনে তাকে যেন তার মৃত্যুদণ্ডটা যেন কার্যকর করা হয় এবং তার মৃত্যুদণ্ডটা যেন সবার জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকে। রায় দিয়েছে, রায় দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ধন্যবাদ, বিচার বিভাগকে ধন্যবাদ। এই রায়টা যেন এখন কার্যকর করা হয়, এই রায়টা যেন কার্যকর করা হয়, তার মৃত্যুদণ্ডটা যেন কার্যকর করা হয়, তাকে যেন দেশে আনা হয়, তাকে যেন দেশে এনে খুনি নরপিচার পিশাচ ডাইনি শেখ হাসিনাকে দেশে এনে যেন ফাঁসিতে ঝুলানো হয়, সেই আশাই রাখি। আসসালামু আলাইকুম।